সেক্রেটারি, ট্রেজারার থেকে শুরু করে পুজো কমিটির সকলকে এবং স্থানীয় সমস্ত নাগরিকবৃন্দ সকলকে এবং মা বোনেরা বিশেষ করে এখন পুজোয় খুব ভালো করে অংশগ্রহণ করে এবং তাদের সকলকে আমাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আইসি জেনারেল সেক্রেটারি, ট্রেজারার থেকে শুরু করে
দক্ষিণ দিনাজপুর কুশমন্ডিতে আটাত্তরতম সর্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের জেলা পরিষদ মার্কেটে আজ মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর আটাত্তরতম সার্বজনীন দুর্গাপূজার আনুষ্ঠানিক ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে সমগ্র এলাকায় ছড়িয়ে পড়েছে উৎসবের আবহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, পুজো উদ্যোক্তা রতন সাহা ও সৌরভ রায়, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, বিশিষ্ট সমাজসেবী কাজল সরকার সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। পুজো উদ্যোক্তা সৌরভ রায় এক আবেগঘন বক্তব্যে জানিয়েছেন, তাদের জন্য গর্বের বিষয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কুশমন্ডির সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেছেন। এবছর তারা আশা করছেন বিপুল সংখ্যক দর্শনার্থীর আগমনে কুশমন্ডি সরগরম হয়ে উঠবে। দেখাচ্ছি দক্ষিণ দিনাজপুরে ভার্চুয়ালি উদ্বোধন যে করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছবি।
এবং স্থানীয় সমস্ত নাগরিকবৃন্দ সকলকে এবং মা বোনেরা বিশেষ করে রয়েছে বা একটু আশেপাশে মেট্রো বলতে পারতাম। উত্তরাখণ্ড বৈষ্ণব মাতার মধ্যে থাকে না, দুর্যোগও হাতে থাকে না, প্রকৃতির একটা গ্লোবাল ক্যালামিটিস চলছে।
থেকে এখানে উপস্থিত রয়েছে, এডিএমরা রয়েছে।
এডিএমরা রয়েছেন ম্যাডাম।
সার্বজনীন আটাত্তরতম বর্ষে এই পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, ভার্চুয়ালি উদ্বোধন করলেন।
কেউ বা সবুজে ঢেকেছেন, কেউ বা হলুদে, কেউ বা স্কাই কালার, কেউ বা একটু হালকা হলুদ কালার, কেউ বা নীল কালার, কেউ বা সবুজ কালার, কেউ বা বেগুনি কালার, বিভিন্ন কালার মিলিয়ে যে কালার কম্বিনেশন করেছে বিভিন্ন জায়গায় বিডিওরা আছে, এসডিওরা আছেন, এডিএমরা আছে, অ্যাডিশনাল এসপিরা আছে, সকলকেই আমি আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
জেলার আর অন্য পুজোর সাথে সারা রাজ্য জুড়েই পুজো হচ্ছে। কুশমন্ডি সার্বজনীনের আটাত্তরতম বর্ষ, আমরা ভীষণ সৌভাগ্যবান যে আমাদের এই পুজো গতবারও মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন, এবারও মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন। এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে আমাদের প্রকৃতি কেমন থাকে তার উপরে ডিপেন্ড করে। যদি প্রকৃতি খুব ভালো হয় তাহলে আমাদের সার্বজনীন আবারও পথ পরিক্রমার মাঝখান দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে এই প্রতিমা নিরঞ্জনে যাবে।
আপনারা যারা ধন্যবাদ দিয়ে ছোট করবো কেন, কলকাতা সমস্ত পুজো ঘুরতে আসে, আপনারাই হচ্ছেন কাছে নৃত্য করছেন, আদিবাসী বোনেরা আছেন।
আর যদি প্রকৃতি বিমুখ তাহলে আমরা ছোট করেই এই প্রোগ্রামটা করব। পুজো আমরা তো আশা করছি দর্শনার্থী গতবারের থেকেও ছাপিয়ে যাবে, যদি ওয়েদার ভালো থাকে।
আমি তো গতকাল চেতলার কোলাহলে গেছিলাম, সেখানে আদিবাসী মেয়েরা এসছেন, তাদের সাথে আমার একটু নৃত্য করতে বললাম, আমি তো করলাম।
ওয়েদার ভালো থাকবে এটা আমরা আশা করছি এবং সকলেরই ভালো হোক এই কামনাও আমরা করছি। ধন্যবাদ। সার্বজনীন আটাত্তরতম বর্ষে এই পুজোর
কেউ বা সবুজে ঢেকেছেন, কেউ বা হলুদ থাকে না, দুর্যোগও হাতে থাকে না, প্রকৃতির একটা গ্লোবাল ক্যালামিটি।